পূর্ব মেদিনীপুর জেলার রোড রেস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় মহিষাদল ব্লকের অন্তর্গত ক্ষুদিরাম বোস গ্রুপ অফ ইনস্টিটিউটে। জেলার প্রতিটি ব্লক থেকে প্রায় সত্তর জন প্রতিনিধি এই সম্মেলন মঞ্চে যোগ দেন। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের জেনারেল ম্যানেজার প্রশাসক প্রবীণ কুমার দাস। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিরালাল মণ্ডল, কার্যকরী সভাপতি সৌরিন দাস, ওয়েস্ট বেঙ্গল কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিশিষ্ট ক্রীড়াবিদ শেখ আজগর আলী। আজকের এই রোড রেস অ্যাসোসিয়েশনের বার্ষিক সভায় কি পরামর্শ দিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের জেনারেল ম্যানেজার প্রশাসক প্রবীণ কুমার দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ম্যারাথন সম্বন্ধে শুনেছিলাম, একটা যে কোনো মানে অনেক লোকই আমি হলদিয়া থাকি বলে সেই সূত্রে শুনেছিলাম, বাট এটার পেছনে যারা রয়েছেন আপনারা এত, এবং তার যে সব আরও কিছু কিছু অ্যাসোসিয়েশন আছেন এই জেলায় বিভিন্ন জায়গায় তারা নিজের নিজের অ্যাক্টিভিটি করছেন। এটা তার মানে আমি যেটা বুঝতে পারলাম, এটা একটা অ্যাপেক্স বডি, মানে যার সাথে অন্য ছোট ছোট অ্যাসোসিয়েশন যুক্ত রয়েছে এবং আপনাদের প্রাইম অ্যাক্টিভিটির মধ্যে একটা অ্যাক্টিভিটি এটা দীঘা ম্যারাথন, যেটা গত বছর আনফর্চুনেটলি করা যায়নি। বাট আমার মানে আমি ডিটেলস বেশি কিছু আপনাদের এই বডি সম্বন্ধে জানি না বা অ্যাক্টিভিটির সম্বন্ধে, বাট যতটা বুঝতে পারলাম সেই সূত্রে আমি কিছু কিছু সাজেশন বলুন বা নিজের ভিউ পয়েন্ট বলুন সেটাই রাখতে চাইবো, সেটা হয়তো হেল্প করতে পারে। আর আমি যেহেতু একটা অর্গানাইজেশনে একটা গভর্নমেন্ট সার্ভিসে আছি, আমি তো অ্যাক্টিভ রোল অ্যাজ অ্যাসোসিয়েশন বা কোনো কিছুতে আমি কোনোদিন প্লে করতে পারবো না উইদাউট প্রাইমারি পারমিশন। অতএব সেটা ছাড়াও আমার সোল বা আমার হার্টলি উইশেস থাকবে এই অ্যাসোসিয়েশনের প্রতি, যারা এই একটা জায়গায় পৌঁছেছেন, কিছু হয়তো মনের মতন কিছু সাকসেস হয়েছে, কিছু হয়তো হয়নি, বাট নেভার লুজ হার্ট, চেষ্টা করতে করতে অনেক কিছু হয় এবং যেই জায়গায় পৌঁছানোর পর সেই জায়গায় আপনারা পৌঁছবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এই ব্যাপারে আমি কয়েকটা কথা বলবো যে এটা আমার ধারণা, আপনারা এটার সাথে যুক্ত আছেন, জানি না এগ্রি করবেন কিনা, যে আনফর্চুনেটলি আজকের সমাজে বা আজকের পৃথিবীতে একটা তো হচ্ছে কন্টেন্ট, মানে আপনি রোড রেস বা ম্যারাথনের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং ভালো ভালো লোকেরা পার্টিসিপেট করছে, সেটার দিকে আপনি আপনারা সবাই মিলে একটা যৌথ প্রচেষ্টা চালাচ্ছেন। সেটা হলো আপনার মানে মেন কোর অ্যাক্টিভিটি। সেই কোর অ্যাক্টিভিটিটা তো নিশ্চয়ই ভালো হতে হবে, কিন্তু তার ছাড়া যেটা দরকার, যেটা আমার মনে হয় এই কেসে একটু হলে, সেটা হচ্ছে ব্র্যান্ডিং। মানে এই যে অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশনের কিন্তু ব্র্যান্ড ইমেজ তৈরি করাটা আমার দরকার। যদি আপনারা এই অ্যাসোসিয়েশনকে আমরা সবাই মনে করি যে এটা মানে যেটা হিন্দিতে বলে লম্বি রেস কা ঘোড়া, মানে অনেক লম্বা চলবে, যদি এটা মনে করি, এটা মনে করে, এটা যদি মনে করি, এগুলো বলছি কেন অ্যাক্টিভ রোল তো আপনারা প্লে করছেন, তো সেটাই যদি মনে করি তাহলে আমাদের ব্র্যান্ডিং অফ the event বা ব্র্যান্ডিং অফ the অ্যাসোসিয়েশনটা আমার মনে হয় নাম্বার ওয়ান এজেন্ডা থাকা উচিত। কিরকম ব্র্যান্ডিং না করলে কিন্তু, যেরকম আমি কিছু প্রোডাক্ট বা কোম্পানির নাম বলতে চাই না, বাট তাহলে আবার অন্য জিনিস হবে, বাট আমরা অনেকে এই গরমকালে ড্রিঙ্ক খাই না, লাল বা কালো থাকে বা সাদা থাকে, দেখবেন আমরা সবাই জানি ওটা হেলথের পক্ষে ভালো না, কিন্তু এমন ব্র্যান্ডিং হয়েছে, এমন মার্কেটিং হয়েছে যে বাচ্চাদের আরম্ভ করে সবার বাড়িতে দেখবেন কেউ না কেউ সবাই খাচ্ছে। তো মানে আমার এটা এক্সাম্পল দেওয়ার এই উদ্দেশ্য, দেখুন আমাদের বাড়িতে বাচ্চারা নুডলস, আমি একটা কোম্পানির নাম বলছি না, সেটা শরীরের পক্ষে কতটা ভালো না সেটা সবাই জানে, কিন্তু সব বাচ্চারা জেদ করছে বা আমরাও কি দু মিনিটে করতে হবে, তিন মিনিটে করতে হবে, মানে বলার এই এক্সাম্পল দেওয়ার এই উদ্দেশ্য যে আপনার যদি প্রোডাক্টটা যদি ভালো হয় নো ডাউট, বাট ওটাতেও যদি কিছু ঘাটতি থাকে, আপনার ব্র্যান্ডিংটা কিন্তু প্রোডাক্টটাকে তুলে নিয়ে যাবে। তো অতএব সেটা বলার উদ্দেশ্য এটাই। অতএব আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে রেস আয়োজন করা, এটার জন্য এই প্রোডাক্টে তো আপনারা চেষ্টা করছেনই, আরো ভালো করবেন, কিন্তু আরেকটা সাইড বাই সাইড এটা ব্র্যান্ডিংটাকে একটু বেশি করলে তাহলে আমি আমি আধ ঘন্টা ওনাদের সাথে একটু উপরে কথাও বললাম, অনেকগুলো ইস্যুজ আছে। একটা হচ্ছে সোর্স অফ ফান্ডিং, একটা হচ্ছে স্ট্যাটুটারি অথরিটি, আপনি কোন অথরিটিকে বলবেন। আজকে তো বেঙ্গলে বেশ অনেক বড় বড় কোম্পানিও রয়েছে, লাইক একটা জুয়েলারি কোম্পানি আছে, বেঙ্গলের কোম্পানি, আমি বেঙ্গলের অনেক বড় বড় আপনার আরো অনেক কোম্পানি আছে। তো আপনারা জানি না তাদেরকে কোনো, আমার যদি ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা হিরো কাপ হতে পারে, আমার যদি ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা রিলায়েন্স কাপ হতে পারে, তাহলে এটা একটা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যে আপনাদের এই কাপটা কি অন্য কোনো নাম দিয়ে কাপ হতে পারে, তাহলে কি তারা, আমরা কি তাদের তাদেরকে অ্যাপ্রোচ করব? মানে আমার মনে হয় এই জায়গাটা একটা, মানে এই এই দুটো জিনিস বললাম, আর একটা জিনিস বলবো এখন।
সবই কিন্তু মিডিয়া, মানে আমরা এখানে কথা শুনলেও দেখবেন অর্ধেক লোক আমরা তার মাঝে একবার দুবার মোবাইল দেখে নিচ্ছি কি মেসেজ এলো কি এলো না, থাকে না। তো তার উদ্দেশ্য এটা বলার যে মোবাইলে যতক্ষণ না আপনার এই বিচ ম্যারাথন নিয়ে কেউ রিল বা ফেসবুক, দেখুন এখানে তো আমি চিনি বেশ কয়েকজনকে যাদের অনেক সাপোর্ট, মানে ইউটিউবে অনেক সাপোর্টার আছে, অনেক ফলোয়ার আছে, but to make it really big এটার থেকে আরো অনেক বড় জায়গায় যেতে হবে। এবং সেটা যারা যারা আপনার দৌড় বা এই পার্টিসিপেশন এই অ্যাক্টিভিটিতে জড়িত থাকবেন তারা কিন্তু এই অ্যাক্টিভিটিতে জড়িত থাকলে নিয়ে যেতে পারবেন না। মানে এটা একটা সেপারেট অ্যাক্টিভিটি আপনাদের মধ্যে থেকেই করতে হবে। যারা কি এই দিকটা ব্র্যান্ডিং, আপনার কোনো একটা বড় কোম্পানির সাথে যুক্ত হওয়া যায় কিনা বা তারা আসতে পারে কিনা, আপনার media presence, sort of reel. আর একটা জিনিস নিশ্চয়ই আগের ম্যারাথনগুলোতে কেউ কেউ স্টার এসেছিলেন, যেরকম অন্য দেশ থেকে পার্টিসিপেন্ট এসেছিল, কেনিয়া থেকে এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল। এটা আপনি জানি আমি জানি, আমাদের ভাবতে হবে যে শুধু পশ্চিমবঙ্গ জানলে হবে না। আমরা যদি টার্গেট করি যে শুধু পশ্চিমবঙ্গ জানবে তাহলে আপনি সাকসেসফুল হবেন, শুধু হলদিয়াটা জানবে বা এই হলদিয়া মেচেদা এরিয়াটা জানবে। আপনি যদি টার্গেট করবেন যে সব জায়গায় জানো, কেন দীঘা কিন্তু সবাই চেনে ইন্ডিয়াতে, এখন মানে সাউথে গেলেও তারা দীঘা চেনে আর নর্থে গেলেও সবাই দীঘা চেনে। তো দীঘার সাথে যেহেতু আপনাদের একটা প্রাইম ইভেন্ট জড়িত আছে, তো এটাকে একটা যৌথভাবে মানে একটা টিম করে এটা ওই আরো কোনো ভিআইপি বা স্টার সে হয়তো ছুটতে পারে না, মানে ছুটতে পারে না মানে ফুল ম্যারাথন ছুটতে পারে না, কিন্তু সে একটা জায়গা মানে হয়তো এক কিলোমিটার দু কিলোমিটারও যোগ দিতে পারে, তাদেরকেও কাউকে রোপিং করা যায় কিনা, ভলেন্টিয়ারলি কেউ করতে পারে। এরকম অনেকে আছে যারা, দেখুন আমার আমি তো দেখে আসা, এটা খুব ভালো লাগলো আমার, এখানে কয়েকজন মহিলা আছে এবং আমি জানতে পারলাম তারা অ্যাক্টিভলি এই স্পোর্টস অ্যাক্টিভিটি এবং এই দৌড়ে মানে সর্ট অফ অ্যাক্টিভ পার্টিসিপেশন নেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো ব্যাপার, মানে মেয়েদের এগিয়ে আসাটা এই জায়গায়। এবং আমরা একটা ছোট্ট ম্যারাথন করেছিলাম আজ থেকে দেড় বছর আগে, ইঞ্জিনিয়ার স্যার জানেন, কিন্তু ওটা আমরা কিন্তু খুব প্রফেশনালি খুব কি বলবো খুব ভেতরে ঢুকে আমরা একটা সর্ট অফ করলাম, মানে ব্যাপারটা একটা হয় না, তো সেটার মধ্যে আমরা অনেক সাপোর্টও পেয়েছিলাম এবং আমি দেখেছিলাম, অবাক হয়েছিলাম, অনেক মেয়ে পার্টিসিপেট করেছে, আমি তাদের চিনি না কোথা থেকে এসছে, কিন্তু প্রচুর মেয়ে পার্টিসিপেট করেছে। যাই হোক, আমরা ওটা খুব প্রফেশনালি অর্গানাইজ করতে পারিনি, কারণ এটা ফার্স্ট টাইম প্লাস আমাদের সাডেন ডিসিশন হয়েছে। বাট যেহেতু আপনারা একটা প্রফেশনাল বডি এবং এই বডিটা এইটা একটা কোর জিনিস, সেইটাকে মাথায় রেখে আজকে থেকে একটা কর্মসূচি বা একটা নিজেদের মধ্যে একটা, যদি এই আইডিয়াগুলো পছন্দ হয় তাহলে সেরকমভাবে একটা নিজেদের মধ্যে কাজ ভাগাভাগি করে এই জিনিসটা নিয়ে এগোনো উচিত। না তাহলে কিন্তু আবার একটা ডেট ফিক্স করবেন, আবার সাত দিন আগে আমাদের সবার এটা হয়নি ওটা হয়নি এটা হবে। তো একটা ডেট মানে একটা যদি কর্মসূচি এটার জন্য এটা করব, এটার জন্য তাহলে আমাকে তার দু মাস আগে রিভিউ, এরকম একটা প্রক্রিয়ায় তাহলে আপনাদের আরো সুবিধা হবে। আর আরেকটা জিনিস বলবো যে এখানে আমরা হয়তো অনেকে রয়েছি, আমি হয়তো এখানে এটার সাথে যুক্ত, মানে সাপোজ আমার ইচ্ছে করলো কি আমি আমার পাড়ায় আরেকটা করব, আমার মনে হয় তাতে কিন্তু ডিসইন্টিগ্রেট হয়ে যাবে, মূল উদ্দেশ্যটা থাকবে না। ততএব যেগুলো অবভিয়াসলি আপনারা করছেন এত বছর ধরে, আমি সেগুলো ছেড়ে দিতে বলছি না, বাট মানে আমি আমার ওখানে আরেকটা করবো, মানে নতুন করে এরকম নতুন না করাই ভালো। এই সম্মিলিতভাবে একটা জায়গায় এসে এবং তাতে যেরকম ভাবে হবে যতটা হবে সেটা করা ভালো। আর আমার অ্যাকচুয়ালি বেশি পরিচিতি এবং বেশি জ্ঞান আপনাদের যারা এটার মধ্যে রয়েছেন তার মধ্যে নেই, বাট যতটা বুঝতে পারলাম সেটা নিয়েই বললাম। নমস্কার, ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।